তা আমার ছোট ছেলে, আমার দুই ছেলে এক মেয়ে।
বাহ।
সত্যি এরকম মানে মনের মানুষও খুব পাওয়া মুশকিল না তো, সত্যিকারের কথা।
আমার দুই ছেলে এক মেয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে, একটা নতুন দিনে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দুব্বো ঘাস তুলে নিচ্ছি। দেখো, মা লক্ষ্মীর ঘটে দুব্বা দেবো, সিঁদুর দেবো, তারপরে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে তাদের জল দেবো। আর হচ্ছে এই যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ, একদম বড় বড় ডান্টি সমেত এগুলোকে কাটবো, কেটে ঘটের মধ্যে দেব, জলটার মধ্যে ডুবিয়ে রাখবো যাতে বেশ দু তিন দিন মতন ফুলটা টাটকা থাকে। তো দেখো ফুল দুব্বো সব তুলে নিয়ে চলে এসেছি, আর হচ্ছে গোপুসোনাকে তুলে দিয়েছি। আর এই যে এটার মধ্যে না আমি সিঁদুর গুলে রাখি বৃহস্পতিবার বারে করে মা লক্ষ্মীর ঘটে, তারপরে সিঁথিতে, হাতে দিয়ে দিতে হয় একটু। তো দেখো মা লক্ষ্মীর ঘট সাজিয়ে দিয়েছি। আর আজকে জবা ফুলও বেশ অনেকগুলোই ফুটেছে। আর মা লক্ষ্মীকে তো সাদা ফুল দেয়, সাদা ফুল, হলুদ ফুল, তার জন্য হচ্ছে চন্দন কালার যে জবাগুলো, সেই জবাগুলো আমি মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিয়েছি। আর এই যে মাটির একটা ঘর দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে ওই ইতু পুজো করি আমি, তো এই যে সেই এটা সেটা হচ্ছে সেই ইতু পুজোর ঘট। তো এই ঘরটার মধ্যেও একটু দুব্বা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার গোপুসোনা কেমন সাজুগুজু করে বসে আছে, দেখেছো? চলো এবার চলে এলাম সকালে আজকে খাবারটা কি খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে দেখো আমি মুড়ি, আলু চচ্চড়ি, চানাচুর, পেঁয়াজ সব একসঙ্গে মেখে নিয়েছি, এটাই খাবো আজকে। তার কারণ হচ্ছে আজকে রুটি করব না, আজকে আমরা সবাই মুড়ি খাবো। শুধু আলু চচ্চড়ি করেছি, আজকে আর রুটি করতে হয়নি। একটু মানে কাজ থেকে আমি মানে উদ্ধার পেয়েছি যাকে বলে, প্রতিদিন একঘেয়েমি রুটি। আর এদিকে দেখো গুনগুনকে বসিয়েছি একটু কদমগুলো ছাড়িয়ে দেওয়ার জন্যে। কদম হচ্ছে চাঁদমালায় যে কদমগুলো থাকে সেইগুলো। আর ওখানে ওর দুটো বন্ধুও চলে এসছে। আর বাঁধাকপিটা দেখালাম, বাঁধাকপিটা একটু শুকিয়েও গেছে, অনেক দিন আনা, তো উপরে পাতাগুলো ফেলে দিয়ে বাঁধাকপি রান্না করব। আর এই যে ফ্রিজে ছিল মাছ, তেলাপিয়া মাছটা ফ্রিজে ছিল, বার করে নিলাম। পাঁচ পিস মাছ ছিল, তো এটা এখন ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ঝোল করব, আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আর হচ্ছে ওই যে বাঁধাকপিটা দেখতে পেলে তোমরা, ওই বাঁধাকপিটা কেটে নেব। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, মাছের ঝোলটা হবে। আর এটা হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি। আমি তো কুকারে রান্না করি ভাত, তোমরা জানো সবাই। তো এই যে দেখো মাছের ঝোল রেডি। আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে বাঁধাকপি।
তো বাঁধাকপিটা এখনও অনেক দেরি আছে, তো এটা চাপিয়ে দিয়ে আমি ওদিকে চলে যাব। গোপুসোনার দেখবো একবার মা কি রান্না করছে, দেখতে যাব। তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বাসনও মেজে নিয়েছি, যেটুকু যা বাসন পড়েছিল মেজে নিয়েছি। আর হচ্ছে দেখো বাইরে কিন্তু আজকে রোদটা বেশ সুন্দর হয়েছে। তো দেখো আর গুনগুন ওখানে এখনও বসে আছে, গুনগুনকে স্নান টান করিয়ে দিয়েছি, ও সেই চাঁদমালা নিয়েই বসে আছে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, কাশছে একটু একটু, ওষুধপালা খাচ্ছি। আর হচ্ছে এই যে মায়ের ঘরে গিয়েছিলাম গ্যাসটা আস্তে করে দিয়ে, তো মা হচ্ছে আজকে পাঁপড়ের তরকারি করে দিয়েছে গোপুসোনার জন্যে। আর এটা হচ্ছে এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও বন্ধুরা। সন্ধেবেলা আজকে একটু বেরোবো, তো তার জন্যে রেডি হয়ে নিচ্ছি। আর বুম গুনগুন হচ্ছে পড়বে, বুম্বাও ও ঘরে আছে, বুম্বা তো পরীক্ষা হয়ে গেছে। আর আমরা এটা হচ্ছে পেট্রোল পাম্পে গিয়েছিলাম তেল ভরতে, তো সেখানকার ভিডিও। আর তারপরে চলে এলাম হচ্ছে বাড়িতে যাব, তো তার জন্যে হচ্ছে মিষ্টির জন্য কিছু নেব। তারপরে আমার বিশেষ করে কেন বাড়ি যাচ্ছি তার কারণ হলো আমার জেঠিমাকে আমি দেখতে যাচ্ছি। আমার জেঠিমার শরীরটা খুব খারাপ, দুদিন আগেই হসপিটালে ভর্তি ছিল, তো বাড়িতে এসছে কালকে, তো আজকে দেখতে যাব। আর হচ্ছে তার জন্যে হচ্ছে জেঠিমার জন্য ফল নিয়ে নেব। ফলের মধ্যে ওই আপেল, আঙুর আর হচ্ছে বেদানা, এই তিনটে রকম তিন রকমের ফলই নিয়েছিলাম। আর এসে তো এখানে দেখছি মেলা হচ্ছে, তো মেলা দেখলেই তো বুঝতেই পারছো মনটা মানে এটা ওটা কেনার জন্যে কেমন হতে থাকে। তো যাই হোক, জেঠিমার জন্য ফলটা নিয়ে নিয়েছি। মেলায় কিন্তু কিচ্ছু কিনিনি বন্ধুরা, মেলায় শুধু নিয়ে নিয়েছি হচ্ছে ওই জিলাপি নিয়ে নিয়েছি। মেলা থেকে একটু জিলাপি না কিনলে যেন ভালোই লাগে না। জিলাপি নিয়েছি, এই যে মিষ্টির জন্যে নিয়েছি জিলাপি, আর নিয়েছি পিকুর জন্যে। পিকুদের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার দিদির ছেলে পিকু, তোমরা তো জানোই। এই যে দু জায়গায় জিলাপি নিয়ে নিলাম। এই দেখো আমার মিষ্টি সোনা, দেখো জিলাপি খাচ্ছে আর টিভি দেখছে। আর ওই যে আমার ভাই বসে আছে। আর তারপরে হচ্ছে চলে এলাম আমার জেঠিমার কাছে। আসল যে উদ্দেশ্যে আমার আসা বাড়িতে, দেখো জেঠিমার কাছে চলে এসেছি। আর ওই যে পাশে ওই যে আমার বৌদিরা দেখো রুটি করছে। আর হচ্ছে এইটা হচ্ছে পুচকু। পুচকু হচ্ছে একদমই ছোট্ট, বাড়ির সবার ছোট। আর হচ্ছে ওই যে ওইদিকে দেখো বসে আছে, ওইটা হচ্ছে আমার বৌদির মেজ বৌদির মা। আর আমার পাশে বসে আছে জেঠিমা। জেঠিমা দেখো একটু আড়াল হয়ে গেছে, তো এর পরে ভিডিওয়ে তোমরা দেখতে পাবে। তো জেঠিমার খুবই শরীর খারাপ, তো জেঠিমাকে এরকম অবস্থায় মানে কোনো দিনই আমরা দেখিনি, সব সময় দেখেছি মানে জেঠিমা খুবই মানে কাজকর্ম করছে, বেশ একদম নিজেকে পরিপাটি করে রাখে, এরকম অবস্থা দেখেছি। তো এরকম চুপচাপ বসে থাকা, এরকম হাত পা এরকম ফোলা, এরকম দেখতে আমার বড্ড খারাপ লাগছে।
আর এই যে পুচকুকে দেখছো, ওর নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, ও খুব কম কথা বলে। আর এই যে আমার মেজদার মেয়ে, তো ও এতক্ষণ ধরে ভিডিওটা আমাদেরকে করে দিচ্ছিল। তো আমি বললাম তা তুই একটু ভিডিওয়ে আয়, তো ওর ভিডিওটা আমি করে দিলাম। আর এই যে বৌদি এখনও রুটি করে যাচ্ছে। আসলে আমার দাদার হচ্ছে হোটেল আছে। আর এই দেখো আমার সেজো জেঠিমা, এই যে আমার মেজো জেঠিমা এখন বসে আছে, ওরা সবাই টিভি দেখে। এই যে এখানে বসে এখন ওদের এখন আড্ডা জম জমে উঠেছে একদম টিভি দেখার। আর এইটা হলো আমার মেজো জেঠু। দেখো এই মেজো জেঠুর মানে কোলে আমি বড় হয়েছি, আমার ছোটোবেলা কেটেছে এই মেজো জেঠু জেঠিমা এদের কাছেই সব সময় আমি এই বাড়িতেই পড়ে থাকতাম। তো এখন আর আমাদের মাঝে নেই। তো সেই সব দিনগুলো মনে পড়ে যায়, সেই সব দিনগুলো ছিল খুব সুন্দর। সত্যি যদি সেই সব দিনের আমি মানে ভিডিও করে রাখতে পারতাম, তো আমি মনে হয় সব সময় চালিয়ে দেখতাম সেসব দিনগুলো। সেসব দিনগুলো আমার এখনও এত মনে পড়ে যায় যে বলার কথা নেই। আর সেই সব জায়গাও আর নেই, সমস্ত জায়গায় বাড়ি হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে বন্ধুরা তোমরা অনেকবারই দেখেছো ওখান দিয়ে যেতে আমাদের, আমাকে ভিডিও করেছি, গাছগাছালি সব কিছু। এখন তো অনেক বাড়ি হয়ে গেছে, পুরো তখন মাঠ ছিল। আর আমরা বিকেলবেলায় আমি, বৌদি, বড় বৌদি, মেজো বৌদি, ছোটো বৌদি সবাই মিলে, আমার দিদি সোনা, সোনা মানে আমার জ্যাঠতো বোন, মানে দিদি যে তোমরা চেনো, পিকুর মা যাকে বলি, তার বোন, সবাই মিলে এত আড্ডা দিয়েছি, মানে সেসব দিন আমি আর ভুলতে পারি না। তো দেখো কথা বলতে বলতে টাইম অনেক হয়ে গেছে, বাড়িতে তো আসতে হবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, বেরিয়ে পড়লাম। আর হচ্ছে বাড়িতে যাওয়ার সময় বুম্বা গুনগুন বাড়িতে আছে, ওদের জন্য একটু মোগলাই নিয়ে নিলাম। ওরা তো বসে যাচ্ছে, মা কি নিয়ে আসবে, তো ওদের জন্য নিয়ে এলাম। আর এই যে বাড়িতে আনার সঙ্গে সঙ্গে গুনগুন বসে পড়েছে খাবার নিয়ে, দেখো। আর এই যে এখানে আরেকজন, উনি আবার দেখছে যে ভাই কতটা খেয়ে নিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কালকে নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।